চাই জানাতে চাই আমাদের সানন্দবাড়ী অনুষ্ঠানের নবম পর্বে সকলকে স্বাগতম। এই মুহূর্তে যে যেখান থেকে অনুষ্ঠানটি দেখছেন সকলকে জানাই জানতে চাই জানাতে চাই আমাদের সানন্দবাড়ির নবম পর্ব থেকে অভিনন্দন। আমরা আহ, প্রতি পর্বে আমরা অনুষ্ঠানটি করে থাকি, আমরা দুটি প্রশ্ন করে থাকি। একটি প্রশ্নের উত্তর সরাসরি দিয়ে জিতে নেবেন আকর্ষণীয় পুরস্কার এবং আরেকটি প্রশ্নের উত্তর অনলাইনে দর্শকদের জন্য ছুড়ে দেওয়া হয়। কমেন্ট বক্সে সঠিক উত্তর দিয়ে বিজয়ী তিনজন ছিনিয়ে নেবেন আকর্ষণীয় পুরস্কার। আজকে আমাদের অনুষ্ঠানে অতিথি হিসাবে উপস্থিত আছেন আমাদের বাংলাদেশের সূর্য সন্তান বীর মুক্তিযোদ্ধা আব্দুল মজিদ এবং পিআইসির ডিএসবি আব্দুল রাশিদ খান আছেন, প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক সাংবাদিক রশিদুল আমাদের এই আজকের অনুষ্ঠান। আমরা প্রথমে যাচ্ছি, আমরা আমাদের প্রশ্ন আমাদের প্রশ্ন, সানন্দবাড়ী উপস্বাস্থ্য কেন্দ্র কত সালে প্রতিষ্ঠিত হয়েছে? সানন্দবাড়ী উপস্বাস্থ্য কেন্দ্র কত সালে প্রতিষ্ঠিত হয়েছে? সঠিক উত্তর দিয়ে জিতে নেবেন আকর্ষণীয় পুরস্কার। আজকের নবম পর্বে পুরস্কারদাতা জনাব আব্দুর রহিম, ইনচার্জ সানন্দবাড়ী পুলিশ তদন্ত কেন্দ্র। আমরা জানতে চাই জানাতে চাই আমাদের ধারাবাহিক কর্মসূচি। আমরা প্রশ্ন করছি, প্রশ্নের উত্তর সরাসরি দিতে পারেন। আপনার জন্য রয়েছে জনাব আব্দুর রহিম, ইনচার্জ সানন্দবাড়ী পুলিশ তদন্ত কেন্দ্রের পক্ষ থেকে আকর্ষণীয় পুরস্কার। সানন্দবাড়ী উপস্বাস্থ্য কেন্দ্র কত সালে প্রতিষ্ঠিত হয়েছে? উনিশশো সাতষট্টি সালে। আপনার উত্তরটা আমরা এই মুহূর্তে নিতে পারছি না, আমরা দেখছি তো ভালো কেউ দিতে পারে। আমরা জানতে চাই জানাতে চাই আমাদের সানন্দবাড়ী অনুষ্ঠান ধারাবাহিক পর্ব দেখো কি অনলাইনে আমরা প্রশ্ন করে থাকি, প্রশ্ন উত্তর সঠিকভাবে দিতে পারলে রয়েছে আকর্ষণীয় মগ পুরস্কার রয়েছে। সানন্দবাড়ী উপস্বাস্থ্য কেন্দ্র কত সালে প্রতিষ্ঠিত? ধন্যবাদ।
না আসলে কথা দিয়ে
আমাদের প্রশ্ন জানতে চাই জানাতে চাই আমাদের সানন্দবাড়ী অনুষ্ঠানে আজকের প্রশ্ন, সানন্দবাড়ী উপস্বাস্থ্য কেন্দ্র কত সালে প্রতিষ্ঠিত হয়েছে?
খুলবে।
উনিশশো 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 বিরাশি সাল। উত্তরটা সঠিক হয়েছে। আপনাকে আপনার জন্য রইল জানতে চাই জানাতে চাই আমাদের সানন্দবাড়ী অনুষ্ঠানের পক্ষ থেকে অভিনন্দন এবং জনাব আব্দুর রহিম ইনচার্জ সানন্দবাড়ী পুলিশ তদন্ত কেন্দ্রের পক্ষ থেকে আকর্ষণীয় পুরস্কার। পুরস্কারটি তুলে দিবেন, পুরস্কারটি তুলে দিচ্ছেন আমাদের মেহমান, বিশেষ মেহমান যারা উপস্থিত হয়েছেন বিজয়ীকে হাতে তুলে দিচ্ছেন। ধন্যবাদ। আমরা এখন জানবো জেলখানার কাছে যে অনুষ্ঠানে সঠিক উত্তর দিয়ে পুরস্কার জিতে নিলে তার কেমন লাগছে।
অনেক ভালো একটা অনুষ্ঠান, বন্ধু বান্ধব
আমরা এখন অনুষ্ঠানের প্রথম পর্ব শেষের দিকে আমরা আমাদের মধ্যে বিশেষ মেহমান আছে, আমরা তার কাছে জানবো যে আমরা জানতে চাই জানাতে চাই আমাদের অনুষ্ঠান ধারাবাহিক পর্ব, আমাদের নবম পর্ব চলছে, আমাদের পর্বটা অনুষ্ঠানটা কেমন লাগছে সে একটু অনুভূতি।
আপনাদের অনুষ্ঠানটা ভালোই লাগতেছে, চালিয়ে যান ইনশাল্লাহ, আরো আপনারা আগাইতে পারবেন। হ্যাঁ, সকলের সহযোগিতা।
ধন্যবাদ। মুরব্বীর কাছে একটু জানবো যে আমাদের অনুষ্ঠানটা কেমন লাগছে। ধন্যবাদ, ধন্যবাদ সকলকে। জানতে চাই জানাতে চাই আমাদের সানন্দবাড়ী প্রতি শুক্রবার অনুষ্ঠানটি ধারাবাহিকভাবে প্রচারিত হচ্ছে। চলে গেলাম আমাদের অনুষ্ঠানের দ্বিতীয় পর্বে। গত অষ্টম পর্বে আমরা দর্শকদের জন্য প্রশ্ন ছুড়ে দিয়েছিলাম, যা কমেন্ট বক্সে যেগুলো উত্তর রয়েছে। আমাদের গত পর্বে যে প্রশ্নটা ছিল, সানন্দবাড়ী থানা দাবি করে কত সালে আন্দোলন করা হয়? সানন্দবাড়ী থানা দাবি করে কত সালে আন্দোলন করা হয়? এটা অনেকে কমেন্ট করেছেন দুই হাজার এক সাল। এটা কমেন্ট করেছেন যারা ফুলমি আকন্দ এবং জাহাঙ্গীর আলম। দুই হাজার এগারো সাল যারা কমেন্ট করেছেন, এক নম্বরে মেহেদি মিরাজ, দুই নম্বরে আব্দুল ওয়াহেদ, তিন নম্বরে সাদিকুল নাহার উর্মি, চার নম্বরে শামসুন নাহার কাজল। দুই হাজার তেরো সাল লিখে যারা কমেন্ট করেছেন, এক নম্বরে ওয়াজেদ আলী, দুই নম্বরে ফরহাদ হোসেন শুভ, তিন নম্বরে সুজন মাহমুদ, জুয়েল দারা ও ইব্রাহিম হাসান। এবং দুই হাজার ষোলো সাল লিখে যারা কমেন্ট করেছেন, এক নম্বরে আহমদ সরকার, দুই নম্বরে সরকার তুহিন, তিন নম্বরে কামরুন নাহার বকুল, চার নম্বরে আমিরুল জোয়ারদার।
এটা তো স্থানীয় উদ্যোগে আর্থিক তো ব্যাপার আছে এখানে। আমরা তো এরকম না যে দশ বিশ হাজার টাকা কেউ অনুদান দিবে, দুইশো পাঁচশো হাজার এরকম করে ব্যবসায়ীদের কাছ থেকে টাকা পয়সা নিয়ে ঘরটা যখন অর্ধসমাপ্ত অবস্থা, তখন আমরা খবর পেলাম যে এটা তাড়াতাড়ি আসলে হয়ে যাচ্ছে। এই কথার প্রেক্ষিতে আমরা এই যে সেপ্টেম্বর দুই হাজার এগারো এই দিন আমরা সানন্দবাড়ী বাজারে চালাও পোড়াও, মানে আগুন জ্বালানো অবস্থা, টায়ার পরে তারপরে কাঠ পোড়া, মানে সমস্ত জড়ো করে আগুন দিয়ে মানে আমরা সরকারের দৃষ্টি আকর্ষণ করলাম যে আমরা সানন্দবাড়িতে থানা চাই। এরপরে বেলা বারোটার দিকে এএসপি নিজাম সাহেব উনি আসলেন আমাদেরকে এটা মানে দেখার জন্য, থামানোর জন্য। এরপরে উনি সবকিছু দেখলেন, দেখার পরে ইউনিয়ন পরিষদে একটা সভা অনুষ্ঠিত হলো। এই সভায় বক্তব্য প্রদানকালে আমার কাছে একটা ফোন আসলো, এআইজি পান্না, মুখলেসুর রহমান পান্না সাহেব ফোন দিয়ে আমাকে জানালেন, স্যার আপনার লোকজন থামাই দেন, আপনার এটা আমি করে দেবো। এটা আমরা আশ্বস্ত হইলে আমি বক্তব্য সবাইকে জানাই দিলাম যে এই আমার কাছে টেলিফোনে কথা হইলো মোবাইলে। তখন সবাই শান্ত হইলো এবং আমরা আশান্বিত হইলাম যে তাহলে আমাদের থানা হয়ে যাবে।
যাচ্ছি অনুষ্ঠানের শেষ পর্বে। দর্শকদের জন্য ছুড়ে দেওয়া প্রশ্ন, দর্শকদের জন্য ছুড়ে দেওয়া প্রশ্ন, সঠিক উত্তর কমেন্ট বক্সে লিখে দিয়ে জিতে নেবেন আকর্ষণীয় পুরস্কার। তিনজনকে বিজয়ী ঘোষণা করা হবে আগামী দশম পর্বে। দর্শকদের জন্য প্রশ্ন, সানন্দবাড়ী বাজারের প্রথম তিনজনের তিনজন দোকানদারের নাম কি? সানন্দবাড়ী বাজারের প্রথম তিনজন দোকানদারের নাম কি? সঠিক উত্তর কমেন্ট বক্সে লিখে দিয়ে আপনি নিজেকে নিশ্চিত করতে পর্বটি একটি নিজের হলে শেয়ার দেবেন। সঠিক উত্তরদাতা তিনের অধিক হলে লটারির মাধ্যমে তিনজনকে বিজয়ী ঘোষণা করে পুরস্কার দেওয়া হবে আগামী দশম পর্বে।